সম্রাট আওরঙ্গজেব কতগুলি মন্দির ধ্বংস করেছিলেন, কেন করেছিলেন, কোন কোন মন্দির ধ্বংস করেছিলেন, তার পেছনে রাজনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট কী ছিল এবং ঐতিহাসিক বিতর্কসমূহ, এসব বিস্তারিতভাবে উপস্থাপন করা হল। উদাহরণস্বরূপ, কাশী বিশ্বনাথ মন্দির ধ্বংস করা হয় ১৬৬৯ সালে, যখন বারাণসীর রাজারা মুঘল শাসনের বিরোধিতা করছিলেন। এই মন্দির তখন শুধু ধর্মীয় নয়, বরং রাজনৈতিক প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। তাই আওরঙ্গজেব মন্দির ধ্বংস করে সেখানে জ্ঞানভাপী মসজিদ নির্মাণ করেন। এছাড়া মথুরার কেশব রায় মন্দির ছিল একটি বিশাল ও ঐতিহাসিক ধর্মীয় প্রতিষ্ঠান। ১৬৭০ সালে আওরঙ্গজেব সেনা পাঠিয়ে মন্দিরটি গুঁড়িয়ে দেন এবং পরে সেখানে ঈদগাহ মসজিদ নির্মাণ করেন। এটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক প্রতিশোধের ফল। স্থানীয় হিন্দু জমিদাররা রাজস্ব দিতে অস্বীকৃতি জানানোয় আওরঙ্গজেব এই শান্তিমূলক ব্যবস্থা নেন। এর মাধ্যমে আওরঙ্গজেব নিজের কর্তৃত্ব দেখাতে চেয়েছিলেন। তবে এটাই বলার নয় যে আওরঙ্গজেব সব সময় মন্দির ধ্বংস করেছেন। মুঘল দরবারের বহু হিন্দু রাজা তার সেনাপতি ছিলেন। রাজপুত রাজারাও আওরঙ্গজেবের পক্ষে যুদ্ধ করেছেন। তিনি কখনো কখনো মন্দির রক্ষার আদেশও দিয়েছেন। সম্রাটের ফরমানে উল্লেখ আছে, কিছু মন্দিরে কর আদায় নিষিদ্ধ করা হয়েছে, কিছু পুরোহিতকে ভাতা দেওয়া হয়েছে। এইসব তথ্য ইঙ্গিত দেয় যে আওরঙ্গজেবের নীতি সম্পূর্ণরূপে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ছিল না, বরং ক্ষমতা ধরে রাখার রাজনীতি এতে মুখ্য ছিল। আওরঙ্গজেবের আরও একটি উদ্দেশ্য ছিল সমাজে ইসলামী আইন প্রতিষ্ঠা করা। তিনি শারিয়া আইনের কঠোর অনুসরণকারী ছিলেন এবং প্রায়শই মুসলিম ধর্মীয় গোষ্ঠীগুলোর চাপে পড়ে সিদ্ধান্ত নিতেন। হানাফি শরীয়ত অনুযায়ী মূর্তি পূজা হারাম বলে বিবেচিত এবং এই কারণে আওরঙ্গজেব অনেক সময় এমন মন্দিরকেও ধ্বংস করেন যেগুলো তার শত্রু না। তার শাসনামলে জিজিয়া কর পুনরায় চালু করা হয়েছিল, যা হিন্দুদের জন্য অপমানজনক বলে বিবেচিত ছিল। এই করের মাধ্যমে তিনি ইসলামী শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এখন প্রশ্ন আসছে, কোন কোন মন্দির ধ্বংস হয়েছিল? নিচে কিছু উল্লেখযোগ্য মন্দির ধ্বংসের ঘটনা তুলে ধরা হল। কাশী বিশ্বনাথ মন্দির, বারাণসী। এই মন্দিরটি ছিল শিবের অন্যতম প্রধান উপাসনাস্থল। ১৬৬৯ সালে আওরঙ্গজেবের আদেশে এই মন্দির ধ্বংস করা হয় এবং তার স্থানে জ্ঞানভাপী মসজিদ নির্মিত হয়। কেশব রায় মন্দির, মথুরা। এটি মথুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দির ছিল। ১৬৭০ সালে এই মন্দির ধ্বংস করে একটি মসজিদ তৈরি করা হয়। সোমনাথ মন্দির, যদিও এটি মূলত গজনবীর আক্রমণে বারবার ধ্বংস হয়েছিল, আওরঙ্গজেবও এই মন্দিরের সংস্কার কাজে বাধা দেন এবং তার সৈন্যরা এখানেও ধ্বংসযজ্ঞ চালায়। সূর্য মন্দির, মুলতান। এটি ছিল একটি প্রাচীন সূর্য উপাসনালয়, যা আওরঙ্গজেবের শাসনকালে ধ্বংস করা হয়।
হনুমান গড়ি, অযোধ্যা, এই মন্দিরেও আওরঙ্গজেবের সৈন্যরা আক্রমণ চালায় এবং ধ্বংস করে। এছাড়া আরও অনেক ছোট বড় মন্দির ছিল যেগুলোর ওপর সময়ে সময়ে আক্রমণ হয়েছে। এসব ঘটনার অধিকাংশই রাজনৈতিক বিদ্রোহ বা রাজস্ব ফাঁকি দেওয়ার পটভূমিতে সংঘটিত। তবে একথা সত্য, আওরঙ্গজেব কখনোই গোটা ভারতবর্ষে একযোগে সব মন্দির ধ্বংসের নির্দেশ দেননি। বরং বিচ্ছিন্নভাবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এই ধরনের সিদ্ধান্ত নেন। তার প্রায় ৫০ বছরের শাসনকালে যদি তিনি প্রতিনিয়ত মন্দির ধ্বংসে মনোনিবেশ করতেন, তবে সংখ্যা হাজার হাজার হতে পারত। কিন্তু বাস্তবে এমন নয়। সেই হিসেবে কিছু ঐতিহাসিকের দাবি যে হাজার হাজার মন্দির ধ্বংস হয়েছে, তা অতিরঞ্জিত। এখন প্রশ্ন আসে, আওরঙ্গজেবের এই নীতির প্রভাব কি হয়েছিল? উত্তর হল, তা দীর্ঘমেয়াদে হিন্দু মুসলিম সম্পর্কে গভীর ফাটল সৃষ্টি করে। মন্দির ধ্বংসের স্মৃতি থেকে হিন্দু সমাজে এক ধরনের বৈরিতা গড়ে ওঠে। এর প্রভাব পরবর্তী মারাঠা বিদ্রোহেও দেখা যায়। শিবাজী আওরঙ্গজেবের নীতির বিরোধিতা করে মারাঠা সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। সেই বিদ্রোহ ছিল মূলত ধর্মীয় অসন্তোষ ও রাজনৈতিক প্রতিশোধের মিশ্রণ। আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য দ্রুত দুর্বল হয়ে পড়ে, কারণ তার কট্টর ধর্মীয় নীতি মুসলিম ও অমুসলিম উভয় গোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল। রাজপুত, মারাঠা, শিখ জাতদের সঙ্গে তার যুদ্ধ ও দ্বন্দ্বই প্রমাণ করে তিনি রাজনীতি ও ধর্মকে একই সমান্তরালে চালাতে চেয়েছিলেন, যা কার্যত ব্যর্থ হয়। আধুনিক ভারতের প্রেক্ষাপটে আওরঙ্গজেবের নাম শুনলেই দুটি মেরুপ্রবণ প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলেন, তিনি ছিলেন এক মহান ইসলামী শাসক যিনি ধর্মের জন্য আপোষহীন ছিলেন। অন্যদিকে অনেকে বলেন, তিনি ছিলেন হিন্দুদের শত্রু, যিনি ভারতীয় সংস্কৃতিকে ধ্বংস করতে চেয়েছিলেন। সত্যি কথা হল, আওরঙ্গজেব ছিলেন তার সময়ের পণ্য, এক মধ্যযুগীয় সম্রাট যিনি ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে তার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতেন। সমসাময়িক রচনায় দেখা যায়, তার নীতি নিয়ে সমালোচনা করেছিল এমন মুসলিম লেখকরাও ছিলেন। কিছু সুফি সাধক বা দরবেশ আওরঙ্গজেবের নিষ্ঠুরতা দেখে নিরুদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। আবার কিছু উলেমা তাকে প্রশংসাও করেছিল এই কারণে যে তিনি ইসলামী মূল্যবোধ বজায় রেখেছিলেন। এই দ্বৈত প্রতিক্রিয়া প্রমাণ করে আওরঙ্গজেব নিজেই একটি যুগের সংকটের প্রতীক ছিলেন। তার মন্দির ধ্বংসের নীতি যে ভারতীয় সমাজে দীর্ঘস্থায়ী ছাপ রেখে গেছে, তা অস্বীকার করা যাবে না। আধুনিক ভারতীয় রাজনীতিতে এখনও এই প্রশ্ন ফিরে ফিরে আসে, কে ছিল প্রকৃত দেশপ্রেমিক, কে ছিল ধ্বংসকারী? ইতিহাসকে বিচার করতে হলে অবশ্যই নিরপেক্ষ দলিল ও প্রেক্ষাপট বিবেচনায় নিতে হয়। সবশেষে বলব, আওরঙ্গজেবের মন্দির ধ্বংসের ঘটনা ছিল এক বিশেষ সময়ের রাজনৈতিক কৌশলের অংশ, যা আজকের ধর্মনিরপেক্ষ সমাজে অগ্রহণযোগ্য।
কিন্তু ইতিহাসকে বর্তমানের মানদণ্ডে বিচার করলে বিভ্রান্তি ও বিদ্বেষ বাড়ে। আমাদের উচিত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, তবে ঘৃণা নয়। সম্রাট আওরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট ছিলেন ভারতীয় উপমহাদেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত চরিত্র। তার শাসনকালে ইসলামী নীতিমালা কঠোরভাবে প্রয়োগের প্রচেষ্টা, হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার ওপর বিধিনিষেধ আরোপ এবং অনেক মন্দির ধ্বংসের অভিযোগ তাকে ঘিরে বহু বিতর্কের জন্ম দিয়েছে। যদিও মুঘল সাম্রাজ্যের পূর্ববর্তী সম্রাটরা তুলনামূলকভাবে ধর্মীয় সহিষ্ণুতার নীতি গ্রহণ করেছিলেন, আওরঙ্গজেব ছিলেন এর ব্যতিক্রম। তার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল, তিনি রাজনৈতিক ও ধর্মীয় কারণে বহু হিন্দু মন্দির ধ্বংস করেন। যদিও এই অভিযোগ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতভেদ রয়েছে, তথাপি কিছু নির্ভরযোগ্য উৎস থেকে আমরা কিছু সত্যতা নির্ণয় করতে পারি।